হায় হায়, এ কি দেখছি, এ তো মেঘ না চাইতে বৃষ্টি।
আকাশ দেখি ফকফকা, তুই বৃষ্টি দেখলি কই?
আরে শালা, এই বৃষ্টি সেই বৃষ্টি না, ওই দেখ।
হ্যাঁ তাই তো, একেবারে ফকফকা।
এ তোমরা কথা বলো না কেন? বোবা নাকি তুমি?
বলবো স্টুপিড, শুনেছ?
আরে এ তো বেসুরা কথাবার্তা, একটু মিষ্টি করে কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, বলে কি চান্দুরা, তোমাদের মতো বদমাইশদের কপালে গালি ছাড়া ভালো কি আশা করা কি করে চান্দু?
হ্যাঁ চান্দু কোফাল আমাকে মাথা, শোনো বুলবুলি রে, একটু মিষ্টি করে বলো। আইলা।
Shut up.
এই চান্দুরা, আজকের পর আর কোনোদিন যদি রাস্তাঘাটে মেয়েদের ডিস্টার্ব করছো, ইফটিজিং করছো, তাহলে তোমাদের নামে সমাজে বিচার দেওয়া হবে, কথাটা মনে রেখো।
আর বিচার দেওয়া মানে কি বোঝো? জুতো পিটা। এই চল।
এই
এই মাত বড় এসে পড়ছি।
কারা তোমরা? এখানে কি করছিলে? কি হলো, কথা বলছো না কেন?
আমি হাসেমের ছেলে।
তুমি কার ছেলে?
আমি সেলিমের ছেলে।
তোমাদের বাপ মা তো ভালো, তোমরা ফতেঘাটে বেয়াদবি করলে কেন? মেয়েদের বাজে কমেন্টস ইফটিজিং কেন করলে? ওরা তো তোমার বোন, তোমার বোন তো হতে পারতো। মেয়েদের ইফটিজিং করা যে অপরাধ সেটা জানো?
জি মানে?
আজ তোমরা ওদের ইফটিজিং করেছো, কাল যদি কোনো ছেলে তোমার বোন তোমার বোনকে যদি ইফটিজিং করে, বাজে কথা বলে, তখন শুনতে তোমার কেমন লাগবে?
জি আমাদের ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে বললে তো আর হবে না, এর জন্য তোমাদেরকে শাস্তি ভোগ করতে হবে।
কি
কি শাস্তি?
তোমাদেরকে কথা দিতে হবে আর কোনোদিন এমন কাজ করবে না।
জি কথা দিলাম।
বিশ্বাস করলাম তোমাদের, তবে তোমাদের একটা করে দায়িত্ব নিতে হবে।
আপনি যা বলবেন আমরা তাই শুনবো।
তোমরা যেমন কথা দিয়েছ ভালো হয়ে যাবে, তেমনি তুমি তুমিও তিনজন করে ছয়টি ছেলেকে যারা মেয়েদের ইফটিজিং করে, অশালীন আচরণ করে, এইসব বাজে কাজ থেকে কথা দিয়ে তাদেরকে ভালো পথে ফিরিয়ে আনতে হবে। বলো পারবে?
বলেন কি, এটা কোনো ব্যাপার হলো? আপনি দেখেন না যারা এসব কাজ করে তাদেরকে কিভাবে ভালো পথে ফিরিয়ে আনে।
আপনার কথাটা আমারও খুব মনে ধরছে। আমরা আর কাউকে ইফটিজিং করতে দিব না, যারা করে তাদের ভালো পথে ফিরে আনবই, কথা দিলাম।
ঠিক আছে, এখন থেকে তোমরা কাজে লেগে যাও। এইভাবে আমরা যদি সবাই সচেতন থাকি, পাড়া মহল্লায় গ্রামগঞ্জে কোথায় আর কেউ ইফটিজিং করবে না, দেখবেন গোটা সমাজটা ভালো হয়ে যাবে, কোনো বৈষম্য থাকবে না।